ইয়ো মামু, আজাদ মিয়ার লগে কি হয়েছে? মন ঘষাঘষি নি কেন?
আজাদের লগে নি? আজাদের লগে আঁর লগে মন ঘষাঘষি কিল্লাই অইবো? এত লগে কোনো আঁর লগে হারাহারি মারামারি আছে নি? না লাই কোবাকুবি করছি? এত লগে আঁর লগে কোনো সমস্যা নাই। আর হেতে মানষরে বুঝায়, সাইডের মধ্যে দিকে যাই ক, আঁই এত লগে ঝগড়া করি, এইটা করি, এইটা করি। এটি মানষে বুঝা মিছা করি ক। কথা বুঝোস না? আরে ওই ব্যস্ত আসলে মানে আতঙ্কর মাঝে আলা দিত। তো আর এত গাইনের দরকার নাই। আঁর আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, আঁই এতর লগে চলি। হেতে আরো যা কইবো কক, আর কোনো সমস্যা আছে নি? আর তুই কাটে শুনছ?
শুনেন, কেউ যদি শুনিলে তাহলে আবার আজাদ ভাইয়ের কাছে
আরে শুনলে কোনো সমস্যা না, আঁরা কোনো এখানে ঝগড়া করি না। এত আসর বা, এত লগে ঝগড়া কিল্লাই করি?
ইয়ো।
কথা তুই বুঝোস না?
হ্যাঁ।
আমি বাগিনা, তোরে কে কইছে?
ইয়ো।
আছে না।
ইয়ো, এমএল বিয়ের কথা জিজ্ঞেস করেন স্যার।
ওই তো এত হায়াত আছে, দেখছিস তুই? এত ভাই তো।
এমের কথা বন্ধ করতো।
আপনি কথা বন্ধ করেন।
আমার লগে মন ঘষাঘষি হয়েছে, আমি জানি। কিন্তু আপনার দরকার নাই তো আপনি এতর কাছে হার মাঝে দুনিয়ার কথাটি করেন, কারণ দরকার আছে নি?
আচ্ছা ভাই, হেতে আর ছোট, ঠিক আছে নি? আটা এক ভাই, স্বাস্থ্য যাইতো ভাই, হেতর লগে আঁর লগে কোনো জাগা সম্পদ বা কোনো নারী, কোনো পুরুষ বা কোনো দোয়ানে আলে, কোনো জাগা যাইলে আঙ্গুর লগে ঝগড়া ফাগড়ি নেই। আরো দেখলে চা এক কাপ খাবা, আঁই এক কাপ খাবাই। ভিডিও উল্টাই। কথাটা বুঝছেন?
মিছা কথা কইতেছে।
আচ্ছা ভাই, আঁই যদি হেতর লগে ঝগড়া করতাম, তাহলে হেতে আর লগে, আঁর সামনে কিল্লাই আই উপস্থিত হয়ে গেছে?
করছেন কি টিয়া পয়সা দিনি?
না, না।
আতে কি টিয়া পয়সা আছে না? এত লগে টিয়া পয়সা দিয়ে আত্মীয়তা করতাম।
ইয়ো, এমের কথা বন্ধ করতে না, কথাটা কই।
কথা একজন একজন শেষ করুক না, অনে এত কথা বলে আপনি কথা ঢুকাই দেন।
এমের লগে আঁর লগে মন ঘষাঘষি হয়েছে। ঠিক আছে না? আপনার দরকার নাই তো আপনার মনে আঘাত দেন। দরকার আছে না?
না।
আপনি এমন জায়গা যে আঘাত দিচ্ছেন, এটা আমি কাউকে দেখাইতে পারি না। তাহলে আমার দরকার নাই তো। এই বিষয়টা আমরা বাগিনা তো জানি।
আর বাগিনা জানে, ঠিক আছে তো। তুই যে সাইডে মুই মানষরে কইছত, এই এলা বাগিনা শুনছে, মানষে শুনছে, কেন ভাই, শুনে না? তখন যদি তুই ন করতি, তোর মনের ভিতরে তুই যদি কথাটা না বাড়িত।
এ বাগিনা, আঁই কারো কাছে কইছি নি কথাটা?
হ্যাঁ?
কইছি নি কোনো?
না।
শুধু খালি হাতরে কইছি যে তোর মা আঁর মন ভাঙি দিছে। কদিন কইছিলাম
এটা কইছেন।
তো আম কইছত, অন আইয়ের হাতে ইয়ানো আইছি, হরদেশি বাজারো যাই। মন হেতে আর কথা ইয়ান কইছে। অনের ভিতরে আইকে হেতর লগে আঁর লগে কোনো লাল ঠেলা ঠেলি হয় না, কোনো কিচ্ছু হয় না।
কথাটা না বন্ধ করেন। এই যে অন প্রমাণ আইছেন তো। তাহলে অন হেমি কইছি কি
তখন তো প্রমাণ হয়ে গেছে।
তো প্রমাণ হয়েছে, আঁই এত বুঝে কইছি তো। আঁর লগে কোনো ঝগড়া বাগড়ি হয় না। আর ঝগড়া কিল্লাই করতাম আমরা? আর তো দোনোকা স্বাস্থ্য যেত ভাই।
বুঝেছেন কিল্লাই?
হেতে আরে বুঝায়, তো ঝগড়া করবি না।
মাত্র কইলো কি আঁই ব্যাগের কাছে আঁডি আঁডি কই। কি?
হেতে আরে কইছে, কয় মানষর কাছে আঁডি আঁডি কইছে, আঁই শুনছি। তাই কি এডি শুনছত, কান কথা হুনন ভালা ন। কান কথা হুনলে ক্ষতি।
ইয়ো, এমের কোন আঁর মনে কিল্লাই আঘাত দিছে? আপনি কথাটা জিজ্ঞেস করেন।
এখন আঘাত দিছেন কিল্লাই?
আঁই এতরে কোনো আঘাত টাঘাত দিল। আর আঘাত দিলে এতে আঁর কাছে অনেক এভাবে আনলে লই আইতে একটু নি। এত তো গরম হতে হইতে একটু।
কি? এত কি এত তো উল্টা পাল্টা।
সিরিয়াস, সিরিয়াস আঘাত দিছে আমার।
এত উল্টা পাল্টা।
এমনি আমার সিরিয়াস আঘাত দিছে। আপনি জানেন না।
আর সে আপনি কইছেন একদম মুচড়িয়ে লাইবেন ডলি।
এমনি আনে কোনোদিন শুনছেন নি মানুষের এমনি মুসুই এলা, এমনি মুসুই এলা।
কইছেন তো, আর কইছেন তো, এটা তো প্রমাণ হয়েছে, কইছেন দে।
আর আবার চোদ্দ গোষ্ঠী শুনে ন, আর আই কথা কই ন।
ইয়ো শোনেন,
কি ও কইছেন ইও
হ্যাঁ কি?
হেমিয়া হেমিয়া দুনিয়ার কথা।
এ একদম মুসিরিয়ে লাইব কইছেনি
হুম।
কেন এ বাগিনা আর কইছি এ কথা,
তো কইছে তো
হ্যাঁ
কিন্তু তুই আর আপন বাগিনা বোনে আর বোনের ঘরের উঠ, তুই আর বাগিনা, তুই আর স্বাস্থ্য বললে আর নামে এতক্ষণ বদনামি করস
এই মাও আর সত্যি সত্যি আনে তো করছেন হেমে হেমে মুসুর দিয়ে লেবেন।
কেন তুই তো বেজে নন।
কেন? আসেনি কোনো যুক্তি? এবারে আইবে জুতি হই না
আহারে আয় কোন দিকে যাইতাম?
তোর কারণে অন আর স্বাস্থ্য ভাই আর লগে অন ইয়েন আইছে মা।
এ হেমিয়া আর মনে আঘাত দিছে, ঘটনাটা আবার খুলি কই আনে রে।
হ্যাঁ কোন
হেমিয়া কালকে কোরবান দিছে, হেমিয়া আরে এক টুকরো গোস্ত দেওয়ার, হেমিয়া কেমনে হেমিয়া আত আত আর নার কলসে আর কথাটা কিও
কি
আচ্ছা ভাই, কোরবান মানুষ কি খাইবার লাইন দেয়?
কি লাগে না কি লাগে?
না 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 সাইবেল দে, সাইবেল
কোরবান দেয় মানুষে আল্লাহর হস্তে বান্ডরা মানুষের দিবে লাই, যা তারা গরিব গুন্ডা আছে হাতা করে দিবে লাই নাকি?
হাতের দেন না যে হাতের
কারো দিত হাতের কি আল্লাহ দিলে কম আছে নাই?
হাতে তো কোরবান দেন
হাতে কোরবান না দিলে আর সমস্যা কি?
তামনে একবার ন
হাতে ঠিক হয়েছে আছে, দ্বন্দ্ব আছে, হাতে কোরবান দেয় না, এটা হাতের ব্যাপার, হাতে আল্লাহরে বুঝতে আর সমস্যা।
কথা কইেন না, কথা কইেন না।
হাতে ঠিক হয়েছে আছে, আর কোরবান দিচ্ছি।
এ বাগিনে আয় গেছি আর আরে এক টুকরো গোস্ত দে, এবারে এবারে আত উঠছে দে, এটা ঘটনাটা শিওর নিতে।
ইয়ো
এমিয়ার কি কেমনে এমিয়ার বিবেকে দিল আরে এক টুকরো গোস্ত দিত, তার আর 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 তো মন ভাঙি যাইবে।
ইয়ো ভাই
কি
আপনি কিছু বেশি করে দি মন ভাঙা এটার আরো জোড়া দিবেন, নন আপনি এক করে দিয়ে আরো মন ভাঙি দিবেন।
শোনেন না ভাই,
এ পর্যন্ত এমনি সত্য কথা কইছিনি, কইছিনি কথাটা
ইয়ো আর কথাটা শোনেন না কুতুর, আর কথাটা শুনবেন নিয়েন নে।
হয় না তো কোন
আই হয়েছে আর কাছে তেমন নাই, আর 48,000 টাকা যোগ্য ছোট্ট সাই করে কিনছি,
আল্লাহ মেরে দিছে
ইয়ো মাও কথা কম কম, কথা কম কম।
কথা বলছে নিয়ে চলে চলে বেশি কথা ভালো লাগে না।
আপনি
আই এনে 37 ভাগ করছি, বান্ডরা দিয়ে লাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর মনে কর আই তো নিজে কুতুর খাইবার লাগে আন লাগে, আর হোলা মাইয়া আছে, আর নাই নাইরি আছে, আছে না, আর হোর ভাইয়ের মানুষ আছে, হালার বড় আছে, আর হমন্দিরে আছে, আছে না?
হুম হুম হুম।
তো আর বোনের জামাইরা আইলে আয় হাতে হলে কুতুর দেন লাগতো না, তো আয় হাতের কেন্দ্রে দিতাম, আয় দেখ কেটে দি তুই আয় আর লাগে এক দেখ কেজি মতন আইছি।
হ্যাঁ তাহলে লাগবে তো। আচ্ছা হেমিয়া মেমান না ইতান তারা মেমান এবার কোন কি?
আর আত্মীয় স্বজন আগে হাতে আর স্বাস্থ্য ভাই হাতে হইলো হরে, আর হাতে আজ আবার দেন লাগেনি, হাতে তো আর ঘরে আসতে পারে গোস্ত দুটো তুই খাইলে খাবি, আর তো মানুষের বুঝান লাগেনি কি রে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে
আর তুই আর বোন হুত, তুই আর বাগিনে হোক, তুই যে কথাটি করলি এটা কি হইল নি? তুই অন তোর কথার কারণে অন আরে তারা কি ভাবলো, আর অন জংলার হোলা ভাই বই গেল।
মাও আল্লাহ বলছে যে মিশা কথা কওয়া ভালো না, তাই আমি সত্য কথা বলে দিছি।
সত্য কথা কইছ তো ঠিক আছে, আর তো আসুস নাই, আমিও আল্লাহর কাছে দুই হাত তুলি আল্লাহর কাছে আর বালা চাই চাইনি, তো আমি মিশা কথা এই পর্যন্ত কইছি নি, আর মিশা কথার দরকার আছে নি?
জি জি জি। না না।
ও কাল হাসরের দিন মরি যাইলে ওই তিন হাত মাটির তলে যাইব নি, হেঁটে আনেরে মাটি এনে খিসে দিব নি, ওই খিসার লগে।
হ্যাঁ।
আর না হেসা কইছেন না মিশা কইছেন, দেখেন বাড়ি যাবো। এই আল্লাহ আমি মিশা কথা চাই দিছি, আমি মিশা কথা কই না।
ওই যে হ্যাঁ।
এই দুনিয়াত বাঁচতে হইলে সত্য কথা কই বাঁচতুম, মরতে হইলে সত্য কথা কই মরে যাই।
হ্যাঁ।
10 জন যাই নামাজ দিতে যাইব।
হ্যাঁ।
আর মিশা কথা কই যদি এই দুনিয়া তুমি চলে যাই, বুঝছেন নি?
আচ্ছা।
যাই নামাজ তো দূরের কথা, আমি কেউ নিতে না খাড়ো করি। এই মসজিদের হালকি ইয়ান কত সুন্দর করতে নেবেন নি, এটা কারো কপালে জোড়ে না, এটার মধ্যে ওড়ন। কথা বুঝছেন নি বাগিনা?
আচ্ছা, কথা কম কইন।
আর কথা যা কইছি এখান চাই কারো কারো শুনাইও না, শুনাইলে খারাপ।
আচ্ছা, আন্ডেন আন্ডেন।
চলো যাই গই, ভাত খাইছো নি?
হ্যাঁ।
ভাত টাত খাইছো নি? ও।